আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে একদম নিয়ে আসছি, আপনারা তো মানে কি বলবো, কি ফ্লোর স্টিকার কেমন হবে বা কত বছর লাস্টিং করবে এটা নিয়ে খুবই মানে আতঙ্কিত আছেন। তো দেখাবো, এটা হচ্ছে যে ফ্লোর স্টিকার। যারা কমেন্ট করছেন আমাদের পেজে অনেক কমেন্ট করছেন যে ফ্লোর স্টিকার দেওয়ার জন্য, তো সিরিয়াসলি আজকে চলে আসছি ফ্লোর স্টিকার নিয়ে। এটা হচ্ছে যে কালারগুলি আমি দেখাই আপনাদেরকে, ফার্স্ট টু ফার্স্ট বলে দিই। আমরা এখন যে এই ভিডিওটি যে পেজে আপলোড করতেছি এটা হচ্ছে আমাদের অ্যাড। হ্যাঁ, আমরা এই পেজে জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট করছি। আপনারা পেজে যদি ইনবক্স করেন কোনো লাভ হবে না। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে বা আমি মুখে বলে দিব, ওটার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা প্রয়োজন, বা হচ্ছে ভিডিওতে কমেন্ট করতে পারেন আমাদের পোস্টে। দেখেন ফ্লোর স্টিকারটা লং লাস্টিং করবে না, এটা হচ্ছে আপনি যদি সুন্দরভাবে ইউজ করেন 4-5 বছর লাস্টিং করবে। দেখেন থিকনেসটা কিন্তু পাতলা হবে, এটা সামথিং 0.2 mm হবে। হ্যাঁ, থিকনেসটা কম হবে। আমি বলে দিচ্ছি, যদি আপনারা বারবারও আমাদেরকে কল দেন বা এক একবার একটা কাস্টমার যদি 10 বার কল দেন, আমরা কিন্তু অনেক সমস্যায় পড়ে যাই। হ্যাঁ, এই যে থিকনেসটা দেখেন। আবার অনেকে মনে করেন এটা পাতলা যেহেতু এমনি ছিঁড়ে যাবে, এটা ছিঁড়বে না, এটা পিভিসি মেটেরিয়ালস, তারপর হচ্ছে সেলফ অ্যাডহেসিভ। এটা কাগজটা তুলতে হবে, তুলে হচ্ছে আপনারা লাগাই দিতে পারবেন। আচ্ছা, আমি ডিজাইনটা দেখাই প্রথমে। আর আপনি যদি আমাদের ফেসবুকে নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। আমি পুরো এই ভিউটা দেখাই এটার। এই যে এটার ডিজাইন হবে, এটা দেখতেছেন, এই ডিজাইনটা হবে। তারপরেও আপনারা যদি কেউ নেওয়ার জন্য আগ্রহী হন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর এটার ডিজাইনটা আমি দেখাই। ডিজাইনটা দেখেন প্রথমে, এটা হবে যে ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা ভালো করে দেখে রাখেন আর ভিডিওটি শেয়ার করে দিতে পারেন যদি ভালো লাগে আপনাদের কাছে। তারপর এটার ডিজাইনটা দেখেন। আর আমি আমাদের নাম্বারটা প্রথমে বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা হচ্ছে এই নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন যেটা প্রয়োজন। আর এগুলি রোলগুলি হচ্ছে যে কত স্কোয়ার ফিট হবে, রোলগুলি থাকবে, লম্বা থাকবে 10 ফিট, পাশে সরি লম্বা থাকবে 50 ফিট, পাশে থাকবে 2 ফিট। একটা রোলে 100 স্কোয়ার ফিট থাকবে। তারপর আমি এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মার্বেল শেডের মতো। হ্যাঁ, এটা লং লাস্টিং করবে না। আপনি যদি এটাকে লাগানোর পরে হচ্ছে যে সুন্দরভাবে ইউজ করেন, 4 থেকে 5 বছর মিনিমাম চলে যাবে। আর যেখানে মানুষ কম যাবে সেখানে 8-10 বছর চলে যাবে, কারণ হচ্ছে একটা রাব ইউজ করলে 4-5 বছর যেতে পারে। আর যারা হচ্ছে যে এই যে কাঠ কালারের মধ্যে বা হচ্ছে যে কফি ট্যাক্সের মধ্যে নিতে চান, এটা হচ্ছে তাদের জন্য।
আমরা হচ্ছে যে অনলাইনে ডেলিভারি করে থাকি। আপনি যদি ফোন দিয়ে বলেন আপনাদের দোকান কোথায়, সব কোথায়, অনলাইন হচ্ছে যে আমাদের স্টোর হচ্ছে অনলাইনে, ইন্টারনেটের মাধ্যমে আপনি ওখান থেকে চয়েস করবেন, ডেলিভারি হবে ওখান থেকে। আমাদের লোকেশন খুঁজলে তো পাবেন না, কারণ অনলাইন হচ্ছে যে কোনো লোকেশন থাকে না বা হচ্ছে যে কোনো শোরুম থাকবে না। জাস্ট আপনি যদি অর্ডার করেন আমরা আপনার ঠিকানায় একদম হাতে পৌঁছে দিব বা হচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখতে পারতেছেন। আচ্ছা, তারপর প্রাইসটা বলি। প্রাইসটা নিয়ে আপনাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, প্রাইসটা বলে দিই। প্রাইস হচ্ছে যে এটা প্রতি স্কোয়ার ফিট, এই যে দেখেন এটা এভাবে 2 ফিট, তো এভাবে আপনার যতটুকু দরকার নিতে পারবেন। এটা হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট হয়, 45 টাকা প্রতি স্কোয়ার ফিট পড়বে। হ্যাঁ, প্রতি স্কোয়ার ফিট নিজেরাই লাগাতে পারবেন। এটা হচ্ছে ফ্লোরে লাগাতে পারবেন, ওয়ালে লাগাতে পারবেন, বাথরুম, কিচেন রুম বা আপনার যে কোনো ওয়ালে লাগাতে পারেন, ফ্লোরে লাগাতে পারেন। আর এটা পানি, ডিটারজেন্ট পাউডার দিয়ে সবসময় ধোয়া মোছা করা যাবে। আপনি যদি আমাদের ফেসবুক থেকে দেখেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর আমাদের মূল টপিক হচ্ছে যে এটা কতটুকু পাতলা হবে। আমি বারবার বলে দিচ্ছি, এটা সামথিং 0.2 mm হবে। দেখেন পাতলা কিন্তু। আর এটা আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। 100% ওয়াটারপ্রুফ, কালার নষ্ট হবে না, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবার বলে দিই, 01870284590।